প্রবাসীরা বাংলাদেশের বাবা। আমরা প্রবাসী যদি বাংলাদেশে ঠিকভাবে টাকা না পাঠাই, বাংলাদেশ ঠিকভাবে চলবে না। কাজেই আমরা প্রবাসীদের দাবি মেনে নিতেই হবে। বাংলাদেশে প্রবাসীদের দাবি মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নাই। আমরা যদি প্রবাসীদের এই দাবি যদি মেনে নেওয়া না হয়, আমরা আবার শাটডাউন দেব। প্রবাসীর রেমিটেন্স শাটডাউন আবার হবে, আবার হবে রেমিটেন্স যদি এই দাবি মানি নেওয়া না হয়। আমি আপনাদের সামনে আমরা প্রবাসীদের ৯ দফা যে দাবি করছি, এই ৯ দফা দাবি উপস্থাপন করতেছি। ১ নম্বর দাবি, প্রবাসীদের লাশ ফ্রিতে বিশ্বের যে কোনো দেশের প্রবাসী লাশ ফ্রিতে নিয়ে যেতে হবে। প্রবাসীদের এয়ারপোর্টে ভিআইপি সম্মাননা দিতে হবে। অনেক প্রবাসীরা লাঞ্ছনা, হয়রানি অনেক কিছু হয়ে থাকে, আপনারা সোশ্যাল মিডিয়া দেখছেন, এগুলো বন্ধ করতে হবে, অ্যাভয়েড করতে হবে। বাংলাদেশে বিমানের টিকিট অনেক দাম বেশি। ইন্ডিয়াতে যেখানে 30,000, বাংলাদেশে সেটা 75,000 টাকা লাগে। ইন্ডিয়া থেকে মালয়েশিয়া গেলে লাগে 15,000, 17,000, বাংলাদেশে লাগে 35,000, 40,000। বিমানের টিকিট সিন্ডিকেট ভেঙে দিতে হবে। প্রবাসীদের ফ্যামিলি খুবই গুরুত্বপূর্ণ, প্রবাসীদের ফ্যামিলির নিরাপত্তা দিতে হবে। অনেক কষ্ট করে বাংলাদেশে রেমিটেন্স প্রবাসীরা পাঠায়, প্রবাসীর ফ্যামিলি, প্রবাসীর স্ত্রীদেরকে বখাটে ছেলেরা পরকীয়ায় আসক্ত করিয়ে টাকা পয়সা লুট করে নেয়। প্রবাসীর স্ত্রীর জীবনও নষ্ট, প্রবাসীর জীবনও নষ্ট। এই প্রবাসীর ফ্যামিলির নিরাপত্তা দিতে হবে। বিভিন্ন জায়গা জমি নিয়ে অনেক ঝামেলা করে, প্রবাসী না থাকার কারণে বখাটে লোক সুযোগ পেয়ে বিভিন্ন ধরনের হয়রানি করে। প্রবাসীর ফ্যামিলিকে প্রোটোকল দিতে হবে। ৫ নাম্বার, ১২ বছরের পর কোনো প্রবাসী অবসরে গেলে অবসর ভাতা দিতে হবে। দীর্ঘদিন প্রবাসে কাটার পর বাংলাদেশে যখন যাবে তখন বৃদ্ধ বয়সে কোনো করা সম্ভব নয়। তাই প্রত্যেকটা ১২ বছর প্লাস যারা বিদেশে কাটাবে, অবসরে গেলে অবসর ভাতা দিতে হবে। ৬ নম্বর, সকল প্রবাসীকে স্মার্ট কার্ড দিতে হবে। সকল প্রবাসীকে স্মার্ট কার্ড অবশ্যই দিতে হবে। প্রবাসীদের জন্য উন্নত চিকিৎসা করতে হবে। ৭ নম্বর, প্রবাসীদের জন্য উন্নত চিকিৎসার ব্যবস্থা এবং সবচেয়ে কম দামে, কম খরচে প্রবাসীদের ভালো মানের চিকিৎসা ব্যবস্থা করতে হবে। ৮ নম্বর, ভিসা সিন্ডিকেট, নতুন ভিসার সিন্ডিকেট, নতুন ভিসা যেখানে কোনো কোনো কোম্পানি ফ্রিতে দেয়, বাংলাদেশে দালাল চক্ররা এরা টাকা নিয়ে থাকে, ভিসা সিন্ডিকেট বন্ধ করে দিতে হবে। ৯ নম্বর, শর্তহীনভাবে প্রবাস কল্যাণ ব্যাংক থেকে প্রবাসীদেরকে লোন দিতে হবে, যাতে প্রবাসীরা খুব সহজেই প্রবাসে আসতে পারে। আর প্রবাসীরা প্রবাসে আসলেই বাংলাদেশের জন্য লাভ। বাংলাদেশকে এটা ভাবতে হবে যে যত বেশি প্রবাসী প্রবাসে যাবে, বাংলাদেশের জন্য তত বেশি লাভ। তো আমাদের এই ৯ দফা দাবি অবশ্যই ১০০% মেনে নিতে হবে। আমি আজকে এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।